বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারে আজকে গরুর মাংস। যে পাত্রে আমি রান্না করব নিয়ে নিচ্ছি এক কেজি গরুর মাংস, পেঁয়াজ দিচ্ছি এক বাটি, সাথে দুটো কাঁচামরিচ, লবণ টেস্ট অনুযায়ী দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট মিক্স করা দিচ্ছি দেড় চা চামচ। এবার হাতে করে ইচ্ছা মতো দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণ একটু বেশি নেব আর হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। পারফেক্ট স্বাদ নির্ভর করবে ভালো করে মাখানোর ওপর। ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে রাখবো, রেস্টে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর আমি ফিরলাম। আস্ত কিছু মশলা দিয়ে নিচ্ছি এখানে, আর দুই কাপ পানি ইউজ করছি, এটা নর্মাল পানি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম টু লো হিটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিংবা তার বেশি, যার যতক্ষণ সময় লাগবে। আমি ঢাকা খুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, মাংসটা মাশাআল্লাহ সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার আমি কিছু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট দমে। পাঁচ মিনিট পর আমি সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার হাতে মাখানো সরিষার তেলের গরুর মাংস রান্নার রেসিপিটি। একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।